সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এই যে দেখেন এখন এই অবস্থা, থাই পাতা গাছের যে অবস্থা, আপনারা যদি একটু ভালোভাবে দেখেন ভাই, সবগুলা পাতা আমার মানে কি বলবো মানে নষ্ট হয়ে গেছে। তো এখন আমরা এই থাই পাতার সম্পূর্ণ পরিচর্যা এবং থাই পাতার থেকে কীভাবে চারা করবেন ইনশাআল্লাহ আপনারা এই একটা ভিডিওতে আপনাদেরকে এখন দেখাইতেছি। ভিডিওটি একটু বড় হলেও আপনারা দেখে নিন। আমরা যারা ছাদ বাগানে থাই পাতা করি, ছোটোখাটো টপে বড় টপে যে যেভাবে করি, তা আমরা তার থেকে কীভাবে আমরা চারা করব। আমরা ইচ্ছা করলে এই কটা থাই পাতা দিয়ে একটা বাগান বানিয়ে ফেলতে পারবো যদি আমরা এখান থেকে চারা করা শিখি। তো ইনশাল্লাহ আমরা এখন আগে পরিচর্যা, তারপরে দেখি আমরা চারা করার একটা ভিডিও, নাহলে তো ভাই ভিডিও বিশ পঁচিশ মিনিটের হয়ে যাব। সেই জন্য আমি এই এখানে একটা পরিচর্যার ভিডিও দিতেছি এবং তারপরে ভিডিওটা পাবেন এই থাই পাতার চারা করা ইনশাল্লাহ আপনাদেরকে দেবো। কারণ একই ভিডিও ভাই বিশাল বড় হয়ে যাবো ভাই, পনেরো বিশ মিনিটের ভিডিও হলে ভাই কেউ দেখবে না। তো আমি শর্ট করে টাইনে টাইনে আপনাদেরকে দেখাইতেছি। দর্শক, আমি এই যে পুরাটা গাছ ছেটে দিলাম, আর এই যে পাতাগুলা এগুলি আমরা ফেলে দেব। ফেলে না দিয়ে আমরা এখন আমরা যে তরল জৈব সার বানাই ওইখানে কেটে কেটে দিয়ে দেই, তাহলে তো আমাদের সার হবে। এইভাবে হ্যাঁ দর্শক, এভাবে কেটে ছোট ছোট করলে হবে না। আমরা কিন্তু এই যে পোকার বাসাগুলো আছে এগুলি কিন্তু আমরা বেছে বেছে কেটে দিতে হবে। এগুলো কিন্তু আপনারা যে বিভিন্ন কীট পতঙ্গের ডিম আমরা যদি একটু ভালোভাবে দেখেন, এই যে আরও আছে, এই যে দেখেন, এগুলো কিন্তু বেছে বেছে কেটে দিতে হবে। তো এখন কিন্তু এই সময় থাই পাতা গাছে, থাই পাতা শুধু থাই পাতা গাছ না, যে কোনো গাছে এখন বিভিন্ন পোকামাকড় ডিম পাড়ে, গাছে আক্রমণ করে। তো এখন আমরা এই যে গোড়ার মাটি উঠিয়ে নেব। দর্শক, আমি এই চারটা দিক আপনার এই চারদিক আমরা খোঁচাইয়া আলাদা করে নিছি। এই যে আমরা আপনারা এরকম একটা চাকু দিয়ে খুঁচিয়ে আলাদা করে নেবেন। এটা আপনার এই সিজনে, এই যে দেখেন, এই সিজনে আপনার থাই পাতার সম্পূর্ণ পরিচর্যা আপনারা ঠিক এভাবে করবেন। দেখেন আপনারা শিকড় হইয়া বইরা গেছে, এই যে দেখেন আপনারা, এই যে দেখেন এখন এটাকে এই কাটাই ছাটাই হবে। দেখেন আপনারা এই শিকড় এবং এই যে দেখেন এ শিকড়ের জন্য পানি নিচে ঢোকে না, সেই জন্য এই যে পিঁপড়া, এই যে দেখেন আপনারা একটু কাছ থেকে যদি দেখেন, এই যে পিঁপড়া, এই যে দেখেন পিঁপড়াগুলো এই ভিতরে বাসা বাঁধছে। তার মানে যে আমরা উপরে পানি দিই শিকড়ের জন্য এই পানিগুলো নিচে যায় না। যদি ভিজা থাকতো তাহলে পিঁপড়া এখানে বাসা বাঁধতে পারতো না। দেখেন আপনারা পিঁপড়া প্রচুর বাসা বাঁধছে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন।
দর্শক দেখেন আমরা এই কীভাবে এই যে কেটে ফেলতেছি, এই যে দেখেন আপনারা। এই সময় আমাদের যাদের ছাদ বাগানে থাই পাতা গাছ আছে, আমরা এইভাবে উঠিয়ে ঠিক এইভাবে শিকড় কেটে তারপর পরিষ্কার করতে হবে। আপনারা দেখেন, ইনশাআল্লাহ আপনাদের উপকার হবে। ভাই অনেকে অনেক ফেক ভিডিও দেয় ভাই, আমি কিন্তু ভাই ফেক ভিডিও দেই না আলহামদুলিল্লাহ। কারণ আমার একটা ফেক ভিডিও দেখে আরেকজনের দশ টাকা লোকসান হতে পারে, আর আমরা সেটা চাই না। দেখেন আমরা এই শিকড়গুলো কীভাবে কাটতেছি, এই যে। সেই সাথে বলে রাখি ভাই, একটা ভিডিও তো অনেক বড় হয়ে যাবে, সেজন্য দ্বিতীয় ভিডিও আসতেছে। আমরা একটা থাই পাতার থেকে কিভাবে আমরা অনেকগুলা গাছ করব ইনশাল্লাহ সেই ভিডিও আপনাদেরকে দেবো। দেখেন আমরা এই যে দেখেন শিকড়গুলা এই যে কেটে ফেলছি, দেখেন আপনারা, এই যে দেখেন আমরা এখানে মাটি বলতে কিছু নাই, শুধু শিকড় হইয়া আপনার এই যে শিকড়গুলা জটলা বেঁধে গেছে, দেখেন আপনারা। এই যে এখন আমরা এটা ফেলে দেব, দেখেন। আর এই মাটিগুলো এখানে দেওয়া যাবে না, কারণ এটা থেকে তো আরও শিকড় বের হবে। দেখেন আমরা এই যে দেখেন কি করছি, আলহামদুলিল্লাহ। তো আপনারা যদি পারেন মাটি খুঁচিয়ে, যদি আপনাদের সুযোগ সুবিধা থাকে, আপনারা যদি কেউ ভিডিও না করেন তাহলে আপনারা পারলে আরও কমিয়ে দিবেন, কারণ আমরা তো ভিডিও করি, সেই জন্য ভিডিও বড় হয়ে যায় বিধায় সব ভিডিও সব কিছু দেখাইতে পারি না। আপনারা যদি পারেন এইভাবে মাটি আরও কমিয়ে দিবেন। দেখেন আমি কীভাবে কমাইতেছি, দেখেন কত বড় গাছ ছিল কতটুকু হয়ে গেল। তো এখন আমরা এখানে অন্য মাটি দিয়ে রোপণ করব। তো এটা এতটুকু আপনাদেরকে রেখে দিলাম, দ্বিতীয় ভিডিও আবার আসতেছে। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছায় যায়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। এই ভিডিওটার নাম হবে থাই পাতার পরিচর্যার প্রথম মানে ওয়ান, তারপরে হবে এই থাই পাতার থেকে চারা করা টু, এই ধরনের ভিডিও আসবে। সেই জন্য আপনারা আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছে যায়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।